নির্বাচনের খবর জানতে এবার চলে যাচ্ছি বরিশালে। যুক্ত হচ্ছেন সহকর্মী নিকুঞ্জ বালা পলাশ। পলাশ, 6 ঘন্টায় ভোটের উপস্থিতি কেমন দেখছেন, সার্বিক বিষয় আমাদের জানাবেন।
সাজ্জাদ, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে স্থগিত হওয়া বরিশালের দুটি উপজেলা আগৈলঝাড়া এবং গৌরনদী, এই দুই উপজেলা নির্বাচন শুরু হয়েছে সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। তো এখন পর্যন্ত বরিশালের যে দুটি উপজেলা নির্বাচন হয়েছে, আমি বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়েছি। সকালে কিন্তু আসলে ভোটারদের উপস্থিতি অনেক বেশি ছিল, তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভোটার উপস্থিতি একদম কমে যায়। এখন পর্যন্ত ভোটাররা এখন হয়তো বা লাঞ্চের পরে হয়তো বা ভোটাররা বিভিন্ন কেন্দ্রে যাবে এমনটা আশা করা হচ্ছে। সাজ্জাদ, এই মুহূর্তে আমি আছি বরিশালের আগৈলঝাড়া উপজেলার পয়সারহাট সরকারি পয়সারহাট মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজ ভোট কেন্দ্রে। আপনারা এখানে দেখছেন এখানে ভোটার উপস্থিতি প্রায় নেই বললেই চলে। আমি এখানে এই মুহূর্তে এখানে রয়েছেন এখানে যে দোয়াত কলম মার্কার প্রার্থী যতীন্দ্রনাথ মিশ্র, তার ভাই রয়েছেন। তিনি আমাদের কাছে অভিযোগ করছেন যে আসলে বিভিন্ন কেন্দ্রে তাদের এজেন্টদের ভয়ভীতি প্রদর্শন করে বের করে দেওয়া হয়েছে। পাশাপাশি বিভিন্ন জায়গায়, মূলত হিন্দু অধ্যুষিত বিভিন্ন জায়গায় সেখানে ভোটারদের ভয়ভীতি প্রদর্শন করে ভোট কেন্দ্রে যাওয়ার বাধা প্রদান করা হয়েছে, এরকম একটা অভিযোগ তাদের পক্ষ থেকে করা হয়েছে। পাশাপাশি আমি খবর নিয়েছি যে অন্যান্য কেন্দ্রগুলো সেখানে মোটামুটি শান্তিপূর্ণ পরিবেশ সেখানে ভোট গ্রহণ হচ্ছে। এর বাইরে বরিশালের যে অন্য একটি উপজেলা রয়েছে গৌরনদী উপজেলা, সেখানেও কিন্তু ভোটারদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে সকাল থেকে। সেখানে বিভিন্ন কেন্দ্রে আমরা ধাওয়া পাল্টা দেওয়া এবং হামলা পাল্টা হামলা এরকম একটা খবর আমরা পাচ্ছি। বিভিন্ন কেন্দ্রে ভোটারদের মারধর করা হচ্ছে এরকম খবর আমরা পাচ্ছি। সব মিলিয়ে বলতে পারি আমরা বরিশালের যে দুই উপজেলা নির্বাচন হচ্ছে এর মধ্যে একটা আতঙ্কের পরিবেশের মধ্যে দিয়ে এই দুই উপজেলায় ভোট গ্রহণ চলছে। সাদাত, এই ছিল বরিশালের নির্বাচনে ভোট গ্রহণের সর্বশেষ খবর।
পলাশ, আপনাকে ধন্যবাদ।